আপনার বাসায় 6টা ফ্যান, 6টা লাইট রয়েছে, আপনার একটি সোলার আইপিএস পছন্দ, আপনি একটি সাথে টিউবুলার প্লেটের battery ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস, সোলার আইপিএস। এবং যে আইপিএসটি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের NXG 1450 মডেলের একটি সোলার আইপিএস আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আইপিএস এবং সাথে দেখতে পাচ্ছেন আমাদের খুবই পপুলার মোস্ট ডিমান্ডেবল একটি battery হচ্ছে লং রান ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল tubular battery এবং এই ব্যাটারিটি হচ্ছে 220 অ্যাম্পিয়ারের battery. এই ব্যাটারিটি দিয়ে কিন্তু আপনারা অনেক সময় ব্যাকআপ পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই মেশিন এবং ব্যাটারিটি দিয়ে কিন্তু আপনারা 6টা ফ্যান, 6টা লাইট, সাথে একটি টেলিভিশন স্মুথলি চালাতে পারবেন। যারা সোলারের মাধ্যমে সরাসরি ব্যাটারিটিকে চার্জ দিতে চান, একটু সোলার থেকে সুবিধা পেতে চান, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হতে পারে এই কম্বো প্যাকেজটি। এই কম্বো প্যাকেজটি পেতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আমাদের কাছে লং রান ব্র্যান্ডের সব ধরনের battery, solar IPS, non solar IPS থেকে শুরু করে কপারের যে আইপিএসগুলো রয়েছে, 100% ট্রান্সফরমার সিস্টেম, কপার সিস্টেম এবং লিথিয়াম battery সাপোর্টেড এবং পিওর সাইনিভ আইপিএসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের একটি সোলার আইপিএস এবং এই আইপিএসটিতে কিন্তু আপনারা 900 ওয়াটের লোড ব্যবহার করতে পারেন এবং এই আইপিএসটিতে আপনারা কিন্তু 1000 ওয়াটের সোলার প্যানেলও ব্যবহার করতে পারেন। যারা দিনের বেলাতে সরাসরি সোলার থেকে আপনার ব্যাটারিটিকে চার্জ করতে চাচ্ছেন, অনেক সময় আমরা দেখতে পাই এলাকাতে লোডশেডিংয়ের একটু সমস্যা হলেই কিন্তু ব্যাটারিটিকে আর চার্জ করতে পারে না। তো তাদের জন্য বেস্ট একটি কম্বো প্যাকেজ হতে পারে এই কম্বো প্যাকেজটি। দিনে আপনার বাসায় যদি কারেন্ট নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যাটারিটিকে চার্জ করতে পারবে সোলারের মাধ্যমে। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটারিটি হচ্ছে লং রান ব্র্যান্ডের একটি ইন্ডাস্ট্রিয়াল tubular প্লেটের battery এবং এই কম্বো প্যাকেজটিতে কিন্তু আপনারা লুমিনাস এই সোলার আইপিএসটিতে পেয়ে যাবেন অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি। লং রান ব্র্যান্ডের এই ইন্ডাস্ট্রিয়াল tubular প্লেটের এই ব্যাটারিটিতে পেয়ে যাবেন আপনারা অফিসিয়ালি 2 বছরের গ্যারান্টি, যেটা হচ্ছে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আপনাদের যাদের একটি পুরাতন battery রয়েছে তারাও কিন্তু আপনারা চাইলে এই ব্যাটারিটিকে ব্যবহার করতে পারেন, যেহেতু এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল tubular প্লেটের একটি battery. এর ব্যাকআপ ক্ষমতা অন্যান্য ব্যাটারির তুলনায় খুবই ভালো এবং এর যে লংজিভিটি সেটাও খুবই ভালো। যারা একটি battery দিয়ে 5 থেকে 6 বছর চালাতে চাচ্ছেন, একটি tubular প্লেট battery চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হতে পারে এই আইপিএস, সোলার আইপিএস এবং সাথে এই ইন্ডাস্ট্রিয়াল tubular প্লেটের battery. যেহেতু এগুলো আইপিএস এবং ব্যাটারিটি হচ্ছে অফিসিয়ালি প্রোডাক্ট, আপনার ওয়ারেন্টি নিয়ে কোনো ইস্যু হওয়ার কোনো সমস্যা নেই আশা করি। তো যাদের এই সোলার আইপিএস এবং এই tubular প্লেটের ব্যাটারিটি প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। যেহেতু ঈদ চলে গেছে, তো কিছুদিনের মধ্যেই লোডশেডিং বেড়ে যেতে পারে, তো তখন দাম বাড়ার একটি সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আপনারা চাইলে এখনই কিন্তু মোটামুটি বাজারে লোয়েস্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 43,500 টাকা দিয়ে কিন্তু এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের গ্রামের বাড়ি যে কোনো জায়গায় কিন্তু দেশের 64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যেহেতু এই আইপিএসটি হচ্ছে সোলার আইপিএস, আপনারা জানেন লুমিনাস হচ্ছে ইন্ডিয়ার খুবই মোস্ট পপুলার একটি আইপিএস ব্র্যান্ড হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের NXG 1450 মডেলের এই আইপিএসটি দিয়ে আপনারা কিন্তু সোলারের মাধ্যমে আপনারা ব্যাটারিটিকে সরাসরি সোলারের হাইব্রিড মোডও দেওয়া আছে এই সোলার আইপিএসে। তো খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই আইপিএসটি এবং ব্যাটারিটি যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি। সরাসরি এসে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে শুনে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। যেহেতু সামনে লোডশেডিং বেড়ে যাচ্ছে, তো তখন কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার ব্যাটারিটিকে চার্জ করতে পারবে সোলারের মাধ্যমে। সেটি হচ্ছে এই আইপিএসটির বড় ফ্যাসিলিটি। তো এই প্রোডাক্টগুলো পেতে হলে আমাদের শোরুমে চলে আসেন আপনারা। আপনারা যাদের যাদের প্রয়োজন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যেহেতু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 43,500 টাকা। এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য থাকবে ইনশাল্লাহ। তো আর এই প্রোডাক্টটি আপনারা নিয়ে যেতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন সম্পূর্ণ ডেলিভারি ফ্রিও পেতে পারেন। সেটা হচ্ছে ফুল টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা ফুল ডেলিভারি দিয়ে থাকবো একদম ফ্রি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।